হ্যালো বন্ধুরা, welcome to new video another to the my channel. তো আপনাদেরকে স্বাগতম আজকে আর একখানা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সামনে শেয়ার করব আমাদের আমাদের এলাকার ধান ক্ষেতের মূল বীজ, মানে ধান থেকে যেই চারাটা জন্ম নেয় সেটা আপনাদেরকে আজকে দেখাবো। সেটা আমরা কিভাবে রোপণ করি, কিভাবে সেটা আমরা তৈরি করি, আবার কিভাবে যেটাকে নোয়াখালীর ভাষায় বলে জ্বালা, বুঝতে পারছেন, জ্বালা, জ্বালাটা কিভাবে আমাদের এলাকায় তৈরি করে, কিভাবে সেটা মেরামত করে, সবটাই পুরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো আপনারা থাকেন, দেখতে থাকেন, আমি আপনাদেরকে এলাকাটাই দেখাইতেছি। এই যে এগুলো হচ্ছে জ্বালা, জ্বালা আমাদের ভাষায় বলে, এদেরকে বলে বিছন, নোয়াখালীর ভাষায় বলে এগুলাকে জ্বালা, বুঝতে পারছেন? জ্বালা যেটাকে ধান থেকে জন্ম নেয় সেটাকেই বলে জ্বালা, আর আমাদের ভাষায় আমরা বলি এটাকে বিছন, বীজ থেকে বিছন। তো আপনারা দেখতেই পাচ্ছেন বাদাম খেতে, এগুলা বাদাম খেতেই মনে করেন যে ধানের বীজ রোপণ করা হয়েছে। এগুলা তুলে আবার লাগাবো আমরা জমিতে, কাদা জমিতে। তো এই দেখেন সবাই। Welcome.